কংগ্রেস মুখপাত্র অশোক দা তিন বছর আগে কলকাতায় যখন পুরোভোট হচ্ছে তার আগে বামেদের প্রার্থী তালিকা ঘোষণার সময় প্রমোদ দাশগুপ্ত ভবনে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই বক্তব্য দেওয়া হয় আমরা বাম পার্টিগুলির মধ্যে ঠিক করেছি আমাদের বাম দলগুলির মধ্যে অটুট ঐক্য স্থাপন করতে হবে আন্দোলন বাড়ানোর ক্ষেত্রে আমাদের ঘাটতি রয়েছে ঐক্যের অভাব রয়েছে আমি আপনাকে প্রশ্ন করছি দাদা যদি মোহন ভাগবত আজ দাঁড়িয়ে বলেন এই পরিপ্রেক্ষিতে বাংলাদেশে যা হচ্ছে হিন্দুদের ঐক্যতা ঐক্যের প্রয়োজন আছে একতার প্রয়োজন আছে না হলে গোটা একটা জাতি মুছে যায় যদি তারা ঐক্যবদ্ধ না থাকে এটা পলিটিক্যাল পার্টির ক্ষেত্রে ঠিক হতে পারে একটা জাতির ক্ষেত্রে বা ধর্মের ক্ষেত্রে আপনি তার বক্তব্য সমর্থন করেন কি করেন না ধন্যবাদ কিশলায় আমি শুধু বলবো যে আমাকে একটু বলতে অবশ্যই কথার মাঝে বলবেন না তারপরে যাইছে বলুন প্রথম কথা হচ্ছে এই একটু আগে যিনি করছিলেন আরিফ বিল্লা আমি মনে করি না ইসলাম ধর্মের ঠিকা উনি নিয়ে রেখেছেন ঠিক যেমন মনে করি না মোহন ভাগবত কিংবা সংঘ পরিবার হিন্দু ধর্মের ঠিকা নিয়ে রেখেছে বা আমিও নিয়ে রাখি না কিংবা বাবুরা নিয়ে রাখেনি বিমলবাবু কেউই আমরা ঠিকা নিয়ে রাখিনি কোনো কিছু এটা গেল এক নম্বর কথা দু নম্বর কথা হচ্ছে ঋগ্বেদে একটা প্রশ্ন বারবার করে করা হচ্ছে কাসমাই দেবায় বিধেম। কসমাই দেবায় হবিসা বিধেম এখন যখন মহাভারতে যুদ্ধ হচ্ছে ভীষ্ম যখন সরস্বত তখন সবাই ভীষ্মের কাছে যাচ্ছেন গিয়ে নানান ব্যাপারে নানান কিছু কৌশল জিজ্ঞাসা করছেন প্রশ্ন জিজ্ঞাসা করছেন যুধিষ্ঠিরও গেছেন আর তো একটা অন্য কৌতূহল বরাবরই জ্ঞানের পিপাসু গিয়ে ভীষ্মকে বলছেন কাসমাই দেবায় হবিসা বিধেমো কাকে দেব জ্ঞানে পুজো করবো বিশ্ব বললেন শোনো বাবু তোমাকে একটা কথা কানে কানে বলে দিয়ে যাচ্ছি না মানুষার শ্রেষ্ঠ তারা হি কিঞ্চিত মানুষের সে শ্রেষ্ঠতর কিছু নেই পালে মানুষের পুজো করো এখন প্রশ্ন জায়গাটা এই জায়গাটাতে সাংস্কৃতিক জাতীয়তাবাদের একটা ভয়ানক বিপদ আছে সেই সাংস্কৃতিক জাতীয়তাবাদের বিপদের হাত থেকে মুক্তি পাওয়ার জন্যই কিন্তু মুক্তিযুদ্ধের জন্ম মুক্তিযুদ্ধের চেতনা ছিল একটা অসাম্প্রদায়িক চেতনা যে চেতনাকে কালিমালিপ্ত করে ইতিহাসকে কলঙ্কিত করে ইতিহাসকে মুছে ফেলার চেষ্টা করছে ওপার বাংলার আজকের বর্তমানে মৌলবাদী শক্তি জামাত ঠিক এপার বাংলা এবারে এপারে আসে এটা একদম আমি এ ভারতবর্ষে আসছি

মুক্তিযুদ্ধে যারা অংশ নেয়নি সেই রাজাকার বাহিনী সেই রাজাকারের দালালরা আজকেও পার বাংলা দাপিয়ে বেড়াচ্ছে এদেশের স্বাধীনতা যুদ্ধে যারা ব্রিটিশের দালালি করেছে যারা ভারত ছাড়ো আন্দোলনে অংশ নিতে চায়নি যারা ব্রিটিশকে দালালে ব্রিটিশের দালালি করে স্বাধীনতার পেছনে ছুরি মেরেছে তাদের কাছ থেকে আজকে দেশভক্তি শিখতে হচ্ছে বা শুনতে হচ্ছে এই আর এস এস সংঘ পরিবারের কাছে এই দুটো শক্তি আমাদের কাছে এক আমি শুধু কি বলবো হ্যাঁ মোহন ভাগবের কাছে একদম একদম

মানবতাকে ধ্বংস করছে আমি বাস্তব কথা বলে শেষ করব একটা কথা আমাদের ডান পাশে ধস বায়ে গিরি খাত আমাদের মাথায় বোমারু পায়ে পায়ে হিমানির বাদ এদের থেকে মুক্ত পেতে গেলে মানবতাকে ঐক্যবদ্ধ করে আয় আরো হাতে হাত রেখে আয় বুঝলাম বেঁচে থাকি আপনি দুটো আপনাকে আমি দুটো আমি অবশ্যই আপনাকে আমি টানা বলতে দিলাম অশোক যে সমাজ যে জাতি ঐক্যবদ্ধ তাদের সমৃদ্ধি তাদের সমৃদ্ধি ঘটে যে সমাজ যে জাতি ঐক্যবদ্ধ নয় বিভাজিত তারা শেষ হয়ে যায় ইতিহাস থেকে মুছে যায় কি ভুল বলছেন মোহন ভাগবত বোঝার চেষ্টা করব নাকি আজ তিনি যা বলছেন তাই অমোঘ সত্য আমার অগ্নিবাণ অনির্বাণ প্রতিদিন যে অগ্নিবাণ ছুঁড়ে থাকে আজকে অনির্বাণের অনুপস্থিতিতে আমি কিশল হয় আজকের ঐক্যবদ্ধ না হলে এই বাংলাও হবে আজকের বাংলাদেশ এই বাংলা বলতে আমাদের এই বাংলা বাংলাদেশের পথে কি এগোবে যদি ঐক্যবদ্ধ না হওয়া যায় যে ঐক্যের কথা বলছেন মোহন ভাগত হিন্দুদের ঐক্যের কথা বলছেন তার সঙ্গে সঙ্গে বাঙালি ঐক্যের কথাও প্রশ্ন করব। আমি যাব প্রথমেই আমার একাধিক অতিথি থাকবেন আজকের গোটা ডিবেটে কিন্তু প্রথমেই আমি যাদের কাছে যাব আমার সঙ্গে রয়েছেন আরিফ বিল্লা নেতা গণ অধিকার পরিষদ এবং আমার সঙ্গে রয়েছেন বলরাম বোস সনাতনী প্রতিবাদী এই দুজনকে নিয়ে আমি আমার ডিবেট শুরু করছি এবং ডিবেটের প্রথমে আমি আরিফ বিল্লাকে প্রশ্ন করছি আরিফ বিল্লা আজকে আমরা ঝগড়া ঝাঁটিতে না গিয়ে খুব সিরিয়াস একটা আলোচনা করি আলোচনায় আপনি নিজের কথা বলবেন আমি বলতে দেবো আমি প্রশ্ন করবো আপনি উত্তর দেবেন বলরাম বাবু বলবেন আপনি প্রথমেই প্রশ্ন করছি আপনি নিজে মনে করেন কারুর বাড়ি কারুর ঘর ভেঙে দিলে তার ইতিহাস তার স্মৃতি মানুষের মন থেকে মুছে যায় আপনি কি পার্সোনালি এটা মনে করেন বলুন আমি আপনাকে প্রশ্ন করছি আপনাদের ভারতে প্রশ্নের উত্তর প্রশ্ন দিয়ে হয় না এই তো আপনার মুশকিল আমি একটা প্রশ্ন করলাম ভদ্র ভাবে বললাম আজকে ঝগড়াঝাটি করবো না একটা প্রশ্ন করলাম আমি আপনাকে প্রশ্ন করছি আশ্চর্য লোক আপনি প্রশ্ন করবেন আগে উত্তরটা দিয়ে নিন আমার প্রশ্নের উত্তর আগে দিন তারপর আপনি আপনার প্রশ্ন করবেন আমিও উত্তর দেবো আপনাকে আমি কথা দিচ্ছি হাত বাড়িয়ে প্রমিস করলাম বলুন আপনি মনে করেন কারুর বাড়ি ভেঙে দেওয়া কারুর অন্তর্বাস চুরি করে পালিয়ে যাওয়া এই বর্বরতা করলে কারুর ইতিহাস মানুষের মন থেকে মুছে যায় আপনি মনে করেন আপনি বলুন কোন নষ্ট ইতিহাস মানুষের ওপর চাপিয়ে দেওয়াটা কি অন্যায় নয় আপনি বলুন তার মানে আপনি বলতে চাইছেন ভারতে যেভাবে বিদেশি মোঘল শাসক আরবের শাসকরা এসে ভারতবাসীর ওপর হিন্দুদের ওপর অত্যাচার ঘটিয়ে গণহত্যা ঘটিয়ে সেই সময় শাসন সেটা মুছে দেওয়া উচিত সেই সমস্ত বিল্ডিংগুলো ভেঙে ফেলে দেওয়া উচিত কিংবা বিশ্বের অন্য জায়গায় যেরকম হয়েছে সেরম করা উচিত এটা মূর্খামির পরিচয় ইতিহাসের পর্ব আমার পছন্দ হতে পারে না হতে পারে কিন্তু ঐতিহাসিক নিদর্শন মুছে ফেলা এটা মূর্খামি আপনি এটা মনে করেন কি মনে করেন আমি তারপর বাবুর কাছে যাব ইতিহাসের ঐতিহাসিক পাপিস্ট জায়গা যদি কেউ মুছে দেয় দেশের জনগণ যদি মনে করে এটা আমার দেশের জন্য কলঙ্ক সেটাকে এদেশের মানুষ মনে করে সেটা সঠিক বলে বাউদের কোন জালা বলা রামবাবু আপনি মনে করেন ইতিহাস পছন্দ না হলে সেটা মুছে দেওয়া উচিত তাহলে ভারত বর্ষ থেকে তো গোটা ছয় ছয় বছর মুছে ভেঙে ফেলা উচিত কিন্তু আমরা তো আর মূর্খ নই আমরা আমাদের ইতিহাসকে এমব্রেস করতে জানি এবং আমাদের সনাতন ধর্মে এমব্রেস করা গ্রহণ করা সেটাও একটা কালচার কিন্তু এই এই বর্বরতাটা কি সব কিছু ভেঙে দেবো মন্দির ভেঙে দেবো ইতিহাস মুছে দেবো বলুন উত্তর নিয়ে নিন আমি আবার আসছি আবি বিল্লা আপনাকে বলতে দিয়েছি বলার উনি যেটা লুকোতে চাইছেন সেটা এটাই যে যেহেতু সনাতনীরা বহুত্ববাদে বিশ্বাস করে ফলে বিভিন্ন মতবাদ থাকতেই পারে বিভিন্ন উপাস্য দেব থাকতে পারে তার বিভিন্ন নেতৃত্ব থাকতে পারে আর সেটাকে সম্মান করা আমাদের কর্তব্য মানে সভ্য মানব জাতির কর্তব্য তাই এবার ওনারা ভাবলেন যে স্বাধীনতা পেয়ে গেছি আমার মনের বিরুদ্ধে আমার মতবাদের বিরুদ্ধে যদি কোনো মত থাকে সেগুলোকে মুছে দেবো বলার ওনারা চার থেকে ছবার স্বাধীনতা পেয়েছেন আপনি এই রিসেন্টার কথা বলছেন তাই তো ওনার প্রতি ঘটনা ঘটেছে আপনি তালেবানরা যখন আফগানিস্তানে গেছে তখন আপনি দেখেন যে বুদ্ধমূর্তি ভাঙতে বামিয়ান বুদ্ধ বামিয়ান বুদ্ধ মূর্তি ভেঙেছে ভেঙেছে এখানে নালন্দায় যখন বইয়ের লাইব্রেরি ভেঙে পুড়িয়ে দেওয়া সেটা দেখেননি বিষয়টা হচ্ছে সঙ্গে মিলছে না যে জিনিস তাকে থাকতে দেবো না আমার কথাটাই শেষ কথা আমার কথার বাইরে আর কোনো কথা থাকতে পারে না এটা সভ্য সমাজ মানবে না এবং মানছে না ভারতে মুসলিমদেরকে নিরাপত্তা দিন না পারলে মুসলমানদের কাছে সমাজের কাজ করুন আপনি যেভাবে যেভাবে আপনাদের সৃষ্টিকার মুজিবুর রহমান সম্পর্কে ভারতবাসীদের অন্য কোন বক্তব্য থাকতেই পারে সেটা দিন সে কথা আপনাদের যে দেশটা সৃষ্টি করেছে পাকিস্তানের যে তিরিশ লক্ষ গণহত্যার পর যে বাংলাদেশ স্বাধীন হয়েছে তার অন্যতম রূপকার তো মুজিদুর রহমান তার সঙ্গে মতে আপনারা না মিলতে পারে আপনি তার বাড়ি ভাঙবেন কেন তার মূর্তি ভাঙবেন কেন 100 দিন ধরে না বহাল দবিতে বসে থাকে দেশ স্বাধীন করছে আপনার কাছে মনে হচ্ছে না দেশ দিন ছেড়ে দিন পাকিস্তান থেকে আলাদা হয়েছেন তো ভাষার ভিত্তিতে একটা আলাদা রাষ্ট্র পেয়েছেন তো আচ্ছা পরে আপনারা কোনো প্রশ্নের উত্তর উনি দিতে পারবে আমি আরো ইজি করে দিচ্ছি আরmathbblla আমি একটা বাইট শোনাবো বাইটে আপনাদেরই দেশের একজন হুজুর তাদেরকে আপনারা হুজুর বলে থাকেন কারণ যখন তারা কথা বলেন সবাই সমস্বরে এক সঙ্গে চিৎকার করে তাদের সমর্থন করেন তার বক্তব্য শুনাবো কি বলছেন তিনি গৌড় গোবিন্দ নিয়ে তারপর ফিরছে আবার আপনার কাছে এবং বলরাম বাবুর কাছে শুনুন মনে রাখতে হবে সাধারণ একটা ছিল আরিফুল্লা আপনার ধর্মগুরু একজন বললেন আপনি সমর্থন করছেন কিনা প্রথমে জিজ্ঞেস করবো তিনি বলছেন শাহজাহান বলেছিল এটা গৌর গোবিন্দের দেশ নয় গৌর অর্থাৎ মহাপ্রভু যিনি নতুন নবজাগরণ ঘটিয়েছিলেন এই বাংলায় এবং গোবিন্দ কৃষ্ণ হিন্দুদের উপাস্য দেবতা অর্থাৎ আপনারা বলতে চাইছেন আপনি কি সমর্থন করেন এই বক্তব্য বাংলাদেশ গৌর গোবিন্দের দেশ নয় যদি সমর্থন না করেন বলুন বাংলাদেশ গৌর গোবিন্দের দেশ বলুন হ্যাঁ আমি বলছি আপনাকে আপনারা লাভ কর ক্ষেত্র করতে চাবেন বাংলাদেশে আমরা সেটা হতে দিব তাই না

হয়েছে নাকি হয়নি বাবু ক্ষমা চান আপনাদের চরিত্রের দিকে একটু তাকান তিরিশ লোক মরেছিল কি মরেনি ক্ষমা চান জোর হাত করে ক্ষমা চান অদ্ভুত কথা বলছেন আরিফের মতো কথা আছে আরিফ বিল্লা আমার আপনাকে শেষ প্রশ্ন আজকে আরিফ বিল্লা আপনারা চিন্ময় কৃষ্ণ প্রভুকে জেলে পুড়েছেন তার বিরুদ্ধে অভিযোগ এনেছেন তিনি বাংলাদেশের পতাকাকে অপমান করেছেন বাংলাদেশের মুজিবর রহমানের বাংলাদেশের প্রতিষ্ঠাতা মুজিবুর রহমানের বাড়িতে দাঁড়িয়ে আজকে প্যালেস্তাইনের পতাকা উঠছে এবং আইসিস এর পতাকা উঠছে আপনার দেশটা কি আপনি প্যালেস্তাইন নাম চেঞ্জ করছেন নাকি আইসিস এর হাতে ক্ষমতা তুলে দিচ্ছেন নাকি ক্ষমতা চলে গিয়েছে অলরেডি আসলে এবার সামনে আসছে বলুন তিনময় কৃষ্ণ দাস প্রভু যাকে বলছেন যে দাস ব্যক্তি সে আবার প্রভু হয় কিভাবে আপনারা যেমন হুজুর বলেন আপনারা যেমন ধর্মগুরুকে হুজুর বলেন আপনারা হুজুর বলুন আমি আমার ধর্মগুরুকে প্রভু বলবো না মহারাজ বলবো সেটা আমার বিষয় আপনি আমার আমি ওনাকে কি সম্বোধন করব সেটা শেখাতে আসবেন না আপনি তাদের হুজুর বলে একসঙ্গে সমস্যার চিৎকার করেন সেগুলো করতে পারেন আমি সেই নিয়ে প্রশ্ন তুলি না আমার প্রশ্ন হচ্ছে পতাকা অপমাননার অপমাননার জন্য যাকে জেলে পুড়েছেন আজ

বলরাম বাবু ক্ষমা চান বলরাম বাবু আপনি ক্ষমা চান কি ক্ষমা চান চাইতে হবে কি ক্ষমা চান কোনো লজিক নেই এর পতাকা আর পতাকা ওড়াচ্ছেন বলুন আজকে বলুন শেষ প্রশ্ন আপনাকে শেষ সুযোগ দিচ্ছি নিজেকে স্পষ্টভাবে গোটা দেশ আপনার দেশের মানুষও দেখছে আমার দেশ থেকে বেশি লোক আপনার দেশেও দেখছে আজকে নিজেকে নিজের সম্মান বজায় রেখে বলুন আইসিসের পতাকা ওরা ওড়ানোকে আপনি নিন্দা করেন বলুন কেন যুক্তি দিন কথা বলুন ভয় পাচ্ছেন বলরাম বাবু বাস আরিফ বিল্লা ধন্যবাদ অনেক ধন্যবাদ আরিফ বিল্লা অনেক ধন্যবাদ আরিফ বিল্লাকে ধন্যবাদ জানাবো নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়